বন্ধুরা, প্রথম আপনাদেরকে ভিউজ ভালো আসতো বা এখন আপনাদের চ্যালেঞ্জে ভিউজ আসছে না, আপনাদের রিচটা ডাউন হয়ে গেছে, এটা কিসের জন্য হয়েছে? এবং কি ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা একটা গুরুত্বপূর্ণ একটা অংশ শিখতে চলেছেন আপনাদের চ্যালেঞ্জের মধ্যে, ঠিক আছে? যে ভুলটা আপনি শুরুর সঙ্গে সঙ্গে করেন সেই ভুলের কারণে কিন্তু আপনার রিচ কমে যায়, যখনই কমে যায় তখনই কিন্তু আপনার ভিডিও কিন্তু আর ভাইরাল হয় না। প্রথম দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে, তারপর ধীরে ধীরে দেখবেন যে ডাউন হয়ে যাচ্ছে, আপনি মানে কল্পনা করে উঠতে পারেন না এবং কি আপনি বুঝে উঠতে পারেন না যে বিষয়টা কি, মানে কেন আমার সাথে এরকমই হচ্ছে বা কি ব্যাপার, চ্যালেঞ্জটি এতটা কিসের জন্য আমার ডাউন হয়ে গেল। তো ফ্রেন্ডস, ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, ঠিক আছে? আর আপনার ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আপনাকেও স্কিপ করে বেরিয়ে যাবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো ফ্রেন্ডস, আমি যে টিপসটা আপনাদেরকে আজ দেখাবো যে কেন আপনাদেরকে ডাউন হয়ে যায়, এটা কিন্তু কোনো ইউটিউবার আজ তক আপনাদেরকে দেখায়নি আর আশা করছি দেখাবে না। আজ পর্যন্ত কোনো ইউটিউবার কিন্তু আপনাদেরকে দেখায়নি, কেন এটা বলে না, সেই কারণে কিন্তু আপনারা জানতে পারেন না। এবং কি আমি আপনাদেরকে পুরো ব্যাপারটা আমি আপনাদেরকে আজ ক্লিয়ার করে বলে দেবো, মানে সম্পূর্ণ ব্যাপারটা আমি জানিয়ে দেবো যে কেন আপনাদেরকে মানে জীবনে এই দুর্ঘটনাটা ঘটে বা আপনাদের চ্যালেঞ্জে কেন ঘটে। তো ফ্রেন্ডস, কি ডাউন হয়ে গেলে, চ্যালেঞ্জ ডাউন হয়ে গেলে কি আপনার চ্যালেঞ্জটা কি ছেড়ে দিতে হবে না কাজ করতে হবে, আপনি এটাই ভাবছেন। তো আমি এই ভিডিও থেকে সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাদেরকে বলে দেবো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমি প্রত্যেকদিন আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে, আপনারা অনেকেই জানতে পারবেন, শিখতে পারবেন। তো চলুন তাহলে স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, আপনাদেরকে মানে রিচ কেন ডাউন হয় বা আপনাদেরকে ভিউজটা কী কারণে ডাউন হয় বা কিসের কারণে ডাউন হয়। তো বন্ধুরা, আপনারা কোন ভুল করেন, ভুলটা হচ্ছে কি যে আপনারা হয়তো ভিডিও তৈরি করছেন এবং কি ভিডিও তৈরি করার পরে আপনারা কিছু কি করছেন, ভিডিওটা এডিট করছেন, এডিট করে আপনার ভিডিওটা আপলোড করছেন। তো ভিডিওটা আপনারা যখন আপলোড করছেন, আপলোড করার সাথে সাথে কিন্তু আপনার কিন্তু মানে ভিডিওটা কিন্তু আপনি পাবলিক করছেন এবং পাবলিক করার পর আপনি দেখছেন যে কপিরাইট খেয়ে গেছেন বা আপনাকে ক্লেম এসে গিয়েছে, আপনি কি করেন, সাথে সাথে ভিডিও ডিলিট করে ফেলেন। এইটা কিন্তু মারাত্মক একটা ভুল করে ফেলেন, এই কারণে কিন্তু আপনার ভিডিওর রিচ কিন্তু কমে যায়। এবং কি ফ্রেন্ডস, আপনি হয়তো যে মানে কোনো ধরনের ভিডিও আপনি আপলোড করেছেন বা আপনি মানে আপনার ওই ভিডিওটা পছন্দ হচ্ছে না বা ভয়েস কোয়ালিটি ভালো না বা কিছু ভালো না, আপনি ফট করে পাবলিক করে ফেলেছেন, করার পর আপনি সিদ্ধান্ত নিচ্ছেন যে ভিডিওটা আমাকে পাবলিক করা ভুল হয়ে গেল, ওতে আমি ডিলিট করে দিই। এই ভুলটা আপনারা করবেন না, আপনার ভিডিও ডিলিট করবেন আপনার চ্যালেঞ্জ থেকে। আপনার চ্যালেঞ্জ থেকে যখনই ভিডিও ডিলিট করবেন, অ্যালগোরিথাম, সেই অ্যালগোরিথামের কাছে কিন্তু মানে উল্টো পাল্টা হয়ে যাবে, ঠিক আছে? অ্যালগোরিথাম আপনার যে সাথ দিচ্ছিল যে চ্যালেঞ্জে, মানে আপনার চ্যালেঞ্জটার প্রতি যে ধ্যানটা ছিল সে ধ্যান কিন্তু অ্যালগোরিথাম নিজে ছেড়ে কিন্তু বেরিয়ে যাবে, মানে বিভ্রান্ত হয়ে যাবে। যে আপনি যখন ভিডিও মানে ডিলিট করবেন, ডিলিট করার পর আবার তারপর দিন যখনই আপনি ভিডিও আপলোড করবেন, মানে অ্যালগোরিথামের কাছে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, ঠিক আছে? সে কিন্তু আর ইমপ্রেশন টানবে না, কোনো অডিয়েন্সের কাছে আর পৌঁছাবে না, ঠিক আছে? তো এই ভুলটা কিন্তু আপনারা করবেন না। আর আপনারা হয়তো ভাবছেন যে ভাই আমার চ্যালেঞ্জ যদি ডাউন হয়ে যায় বা আমার চ্যালেঞ্জ যদি মানে ডেড হয়ে যায় এবং কি আমার মানে রিচ যদি কমে যায় তা কী করবো? তো ফ্রেন্ডস দেখুন কি করবেন, আপনারা ভিডিও ছাড়তে থাকুন, দেখবেন অ্যালগোরিথামের স্বাদ আপনারা পান কি না। এবার যদি না পেয়ে থাকেন তো আবার আপনি চিন্তা ভাবনা করে দেখবেন একটা নতুন চ্যালেঞ্জ করার জন্য, নাহলে ওই চ্যালেঞ্জ যদি কাজ করতে চান তাহলে কাজ করুন, অসুবিধা নেই, কিন্তু আপনারা ভিডিও ডিলিট করবেন না। তো আমার এই যে মানে চ্যালেঞ্জটা দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা দেখেছেন হয়তো। এই চ্যালেঞ্জে আমি একটা ভিডিও ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট করে দিয়ে দেওয়ার পর তো ফ্রেন্ডস দেখুন আমার ভিডিওর ভিউজ দেখুন একটা একটা একটা, মোটে ভিউজ আসছে না, ঠিক আছে? মানে অ্যালগোরিথম কিন্তু কোনো সাথ দিচ্ছে না। আমি এই কারণে আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম, কেন আমি ভিডিও ডিলিট করে আমি এই চ্যালেঞ্জের সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছি, নাহলে তার আগে কিন্তু আমার রিচ ভালো ছিল। তো দেখুন আমার ভিউজের সংখ্যা সব দিক থেকে ভালো, ঠিক আছে, সমস্ত দিক থেকে কিন্তু ভালো, ঠিক আছে ফ্রেন্ডস। হঠাৎভাবে আমার চ্যালেঞ্জটার প্রতি আমি এই দুর্ঘটনা পেয়ে গেলাম, যাতে আপনারাও এই ভুলটা না করেন, তো সেই বিষয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে তৈরি করলাম। আপনারা ভালোভাবে কাজ করুন, ভালোভাবে ভিডিও করুন, ভিডিও ছাড়ার আগে আপনারা ভালোভাবে দেখে নিন, সিদ্ধান্ত করে নিন, তারপরে কিন্তু আপনারা একটা ভিডিও কিন্তু পাবলিক করবেন। তো যাই হোক, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আর আপনার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন, কেন আপনার বন্ধুরা যদি এরকমই বিপদে পড়ে থাকে বা এরকমই যদি ডিলিট করে থাকে, কেন সবাই ইনকাম করুক আমি চাই। তো যাই হোক, এই অবধি বিদায়, আপনারা ভালো থাকুন, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।